হকার অভিযান চলছে এবং চলবে বলে সাফ জানিয়ে দিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়াল আলিপুর বডিগার্ড লাইনে একটি আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের অনুষ্ঠানের শেষে তিনি জানান শহরে বেআইনিভাবে ফুটপাত দখল মুক্ত করতে তাদের অভিযান চলবে যাতে পথযাত্রীদের যাতায়াতের কোনো অসুবিধা না হয় এদিন বিদ্যাসাগর সেতু নিয়ে মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করার বিষয়ে তিনি জানান যে যেহেতু সেতুর কাজ চলছে সেই কারণে দুটো লাইন করে যানবাহনের ব্যবস্থাপনা করা হচ্ছে অনেক সময় গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে বলেও জানান পুলিশ কমিশনার তার দাবি তারা চেষ্টা করছেন যাতে বিদ্যাসাগর সেতুতে নির্বিঘ্নে যান চলাচল নিয়ন্ত্রণ করা যায় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান কলকাতার নগরপাল বিনীত গোয়াল এটা এক সপ্তাহ ধরে চলছে আজকে এই ট্যাবলো এখান থেকে বার্তা হচ্ছে পুরো শহরে ঘুরবে আর এই অ্যাওয়ারনেসটা শুধু এই সাত দিনের জন্য নয় এই সাত দিনে মানে এই যে আজকে যে ডে আছে সে প্রত্যেকবারই আমরা করি এবং এখানে যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স আছে যাদের দিকে যারা ইউথ আইকন যাদেরকে বলে না মানুষ ওদের দিকে তাকায় তো ওরাও এখানে ছিলেন প্রসুমজিৎ ছিল আবির ছিল পুলিশা ছিল শিক্ষক ছিল আমাদের অনারেবল মিনিস্টার ছিলেন আপনি প্রচুর একটা পুলিশের হেল্প করেন ইনিশিয়েটিভ নেন এই আমাদের সুখী প্রোগ্রাম যে এখানে চলছে সেটা তোমার বিভিন্ন চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যে আছে ও সাপোর্টে চলছে এবং যে ডিএিকশন রিহ্যাবিলিটেশন আমরা করছি সাপোর্ট নেওয়ার আর প্ল্যানিং টু ইস সেটাই আমি আজকে বললাম তো অ্যাওয়ারনেসটাও আমরা স্প্রেড করার চেষ্টা করছি এবং যে আমাদের ফোর টু ডি ডিঅ্যাডিকশান অ্যান্ড রিহাবিলিটেশন সেটাও আমরা স্কেল আপ করার চেষ্টা করছি তো এই প্রোগ্রামের উদ্দেশ্যটা এটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ডে হিসাবে আমরা পালন করি পুরো ওয়ার্ল্ডেই পালন করা হয় বাট এটাও একটা অ্যাওয়ারনেসের একটা মাধ্যম বাট এছাড়াও এটা আমাদের সোসাইটিকে মেসেজটা দেওয়া

তারপরে ওখানে চুর কোর্স মুভমেন্ট হয় স্লোপ আছে না গাড়িগুলো খারাপ হয় মাঝে মাঝে এই প্রবলেমটা হয় অনেকগুলো স্টেপস আগে না হয়েছে সেই হিসাবে যতটুকু সম্ভব আমরা ট্রাফিকটাকে ওখানে স্টুড করে রাখি এবং আমরা রিভিউ করতে থাকি এবং যখনই আমাদের মনে হয় কিছু আর অ্যাডিশনাল স্টেপস নেওয়ার প্রয়োজন আছে উই উইল টেক দোজ অ্যাডিশনাল স্টেপস এইটা প্রভাব না ভেরি গ্রেট এটা প্রত্যেক বছরই নেওয়া হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা হয় ড্রাগস কথাটাতেই আমার একটা বুঝছেন নিজস্ব ব্যক্তিগতভাবে আপত্তি আছে এবং আমার যেটা বারবার মনে হয় যে বাচ্চাদেরকে না প্রথম থেকে মানে একটা বাচ্চা যখন অ্যাডাল্টের দিকে মুভ করে তখন তার কাছে এই শব্দগুলো যেগুলো আমরা ব্যবহার করি বলি চারিপাশে বলা হচ্ছে সেইটা বোধ হয় তাঁদের কাছে একটু ভারী হয়ে যায় আরেকটু ছোটোবেলার থেকে যদি বোঝানো যায় আমি জানি এটার এটার পেছনে প্রচুর মানুষ কাজ করছেন বিশ্বজুড়ে মেন্টাল জায়গার থেকে বাট এই মেন্টাল জায়গাটা বোধ আমাদের প্রত্যেকের দায়িত্ব যে এটা আরেকটু ছোটোবেলার থেকে বোঝানো কারণ এই যে আজকে যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে চারিদিকে এক ছোটোবেলা তো আমার বাবারও ছিল আমার ঠাকুরদারও ছিল তখন তো এই মেন্টাল কন্ডিশনসগুলো লাইফস্টাইলগুলো মোটামুটি কিন্তু কখনোই পাল্টায় না কিন্তু কোথাও একটা বড় আমার মনে হয় তাদেরকে না আরেকটু ছোটোবেলার থেকে জিনিসটা বোঝানো বোঝা দরকার যাতে তারা যখন একটু মানে বড় হতে শুরু করে দে ক্যান স্টার্ট আন্ডারস্ট্যান্ডিং হোয়াট ইজ দিস মানে আমি যেটা একটু আগে বলার চেষ্টা করছি যে একজন তৃতীয় কোন একটা জিনিস আমার লাইফটাকে কন্ট্রোল করবে এটা যদি আরেকটু ছোটোবেলার থেকে বোঝানো যায় ইট মাইট হেল্প বাট আই থিঙ্ক দিস ইজ এ ওয়ান্ডারফুল ইনিশিয়েটিভ এবং আমরা চেষ্টা করি আমাদের মতন করে এসে মানুষের কাছে পৌঁছানোর এবং এই দায়িত্বটা না শুধুমাত্র সেলিব্রিটি বা কলকাতা পুলিশ না আমার মনে হয় আমাদের নাগরিক হিসেবে একজন মানে যদি বোঝা যায় বা দেখা যায় বা বুঝতে পারি যে আমাদের পাশের বাড়ির কারোর একটা এরকম হচ্ছে আই থিঙ্ক ফ্রম দ্যাট টাইম এটাকে যদি টেক কেয়ার করা যায় ইট মেক বিকামস ইজিয়ার কারণ একটা ওই ওই অন্ধকার জগৎটা ঢুকে যাওয়ার আগে যদি তাকে কনসিয়াস করা যায় ইট ইট মাইট হেল্প এ বেট বাট হ্যাঁ মানে এটা একটা বড় লড়াই যে ফিগার্সগুলো শুনি সেটা শুনে ভীষণ আতঙ্কিত হই যেরকম আর পাঁচটা বাবা মা আতঙ্কিত হন এবং আমার কথা মনে হয় বাচ্চাদেরও এটা বোঝাতে হবে যে বাচ্চারা যে বড় হচ্ছে তাদের বাবা মার প্রচুর আশা নিয়ে তারা বড় হচ্ছেন তাদের প্রত্যেকে প্রত্যেকের মতন করে একটা অসম্ভবভাবে তারা ভাবেন এবং এটা তাদের দি আর দি ফিউচার অফ আওয়ার কান্ট্রি মানে আমাদের দেশের ফিউচার শুধু নয় সারা পৃথিবীর ফিউচারটা ইউথ দে হ্যাভ লড অফ রেসপন্সিবিলিটিস তারা দে হ্যাভ টু গিভ ব্যাক কান্ট্রি ইন এ ডিফারেন্ট লেভেল সো এই ইউথটা তাদের একটা রেসপন্সিবিলিটি আছে তাদেরকে যদি বোঝানো হয় আমি জানি আর একটু ছোটোবেলার থেকে জিনিসটা পেনিট্রেট করা যায় বলে আমার মনে হয় বাট আবার বলছে এটা খুব একটা ভালো ইনিশিয়েটিভ এবং আই এম সো হ্যাপি যে এখানে আজকে আসতে পেরে নিচেই এবং আমাদেরকে এই বিশেষ দিনটা এখানে আসে এবং এই জিনিসটা সিন্তু আমাদের শহরে বা আমাদের দেশের নয় গোটা রাজ্য জুড়ে গোটা দেশ এবং আন্তর্জাতিকভাবেই এটা পালন করা হয় যে ড্রাগ অ্যাবিউসের বিরুদ্ধে বা এই কথাগুলো আমরা যে জানি না তা নয় কিন্তু আমি যেটা বললাম স্টেজেও যে আমাদের একটা স্বাভাবিক প্রবণতাই আছে যে সামরিক উত্তেজনার প্রতি আমরা একটু হয়তো বলব দুই হাজার বিশেষ করে যারা আমাদের এটা কোথাও কি একটা নৈতিক দায়িত্বের মধ্যেও যে বারবার ভালো আর মধ্যে তখনটা একবারে স্পষ্ট করে দাগিয়ে দেওয়ার এবার আমার এখানে থাকলে যদি আমার ছবি দেখে বা আমার কথা শুনে একজন মানুষেরও মনে হয় যে না

এবং আমরা যদি একটু কন্ট্রিবিউট করতে পারি সেটা আমাদের একটা বড় কথা হবে ইউথ যারা তাদেরকে রিকোয়েস্ট করবো যে লাইফ ও চ্যালেঞ্জিং এটা নিয়ে অস্বীকার করার কিছু উপায় নেই এবং সেটা যত বয়স বাড়ে অভিজ্ঞতা বাড়ে চ্যালেঞ্জগুলো আরও কঠিন হতে থাকে কিন্তু সেটা থেকে পালানোর কোনো পথ রাতন। নয় আপনারা তো পরিবেশ নিয়ে এটা তো পরিবেশের নিয়ে এটা ভাবছেন না আমার প্রশ্নটা হচ্ছে যে ড্রাগস ইত্যাদি নিয়ে আপনারা বলছেন আজকে কথা রিসেন্ট দেখা যাচ্ছে রবীন্দ্র সরোবরে সেখানে গাছ কাটা হচ্ছে এবং আপনাদেরই সহ অভিনেতা যিশু সেনগুপ্ত তার ওখানে একটি সংস্থা তার সংস্থায় ওই কাজ করছেন বলে তিনি জানিয়েছেন সেক্ষেত্রে আপনার কি মতন আমি খবরটা দেখলাম এবং তারপরে এটা তো এটা নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছে এবং সেই মানে উপভোগ থেকে যে কি কি করা হবে না করা হবে সেই দুপুর থেকে সেই আলোচনাটা শুরু হয়েছে আমার মনে হয় যেটা সার্বিকভাবে সমস্ত মানুষের যেটা বেশি কাজে আসবে যেটা বেশি উপকার হবে সেটা দিয়ে যদি আমরা স্টিক করে থাকি সেটা বলি আপনার কি মনে হয় রবীন্দ্র সরোবরে গাছ কাটাটা উচিত গাছ কাটা কখনো উচিত না কিন্তু আমি শুনেছি যে যিশু এটাও বলেছে যে যে পরিমাণ যদি গাছ কাটা হয় সেক্ষেত্রে ও আরও বেশি গাছ হয়তো লাগানো হবে কাজে এটা যারা কর্তৃপক্ষ যারা আছেন যারা এই বিষয় নিয়ে কাজ করছে তাদের জ্ঞান আমার পক্ষে অনেক বেশি কারণ আমি এই বিষয়টা আমিও পড়ে জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে বাকি আমি খুব একটা ডাইরেক্ট যেহেতু সম্পর্ক নিয়ে আমার পক্ষে বেশি কিছু বলাটা সচেতন হওয়ার ডেফিনেটলি দরকার আমি নিজে একজন সাইকোলজিস্ট রিহ্যাবিলিটেশন স্পেশালাইজড আমি যেটা নিজে ফিল করেছি যে ছোট থেকে যদি মানুষের মধ্যে এটা ঢোকানো হয় মানে লাইক বাচ্চাদের স্কুল কলেজে যদি এটা ড্রাগ মানে সাবস্টেন্স অবিউজ নিয়ে যদি পড়ানো হয় তাহলে তারাও অনেক বেশি সোচ্চার হবে বিষয়টা নিয়ে এবং তারা যখন আস্তে আস্তে বড়ো হবে এবং এগুলোর এক্সপোজার আসবে তাদের কাছে তারা ওভারওয়েলড হয়ে যাবে না তারা সচেতন হয়ে সেটা থেকে দূরে থাকবে সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট বট আই বিলিভ আর ডেফিনেটলি আমাদের একটু সাপোর্ট সিস্টেমটা স্ট্রং করতে হবে মানে সোসাইটিতে অনেকেই আছে যারা অ্যাডিক্টেড তারা তাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আমাদের দায়িত্ব তাদেরকে সাপোর্ট দেওয়া বিকজ তারা ড্রাগ অ্যাডিক্টেড বলি যে তাদেরকে সমাজ থেকে দূরে ছুঁড়ে দিতে হবে এরকম নয় কারণ এই ট্রিটমেন্টটা খুব ডিফিকাল্ট উইথড্রল সিমটমস খুব ডিফিকাল্ট হয়ে যায় সেটার সঙ্গে কোপ আপ করার জন্য তার জন্য ডেফিনেটলি আমাদের যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে উইল পাওয়ার সেই উইল পাওয়ারটা তাদের জোগানোর জন্য সাপোর্ট সিস্টেমটা খুব স্ট্রং হতে হবে মানে এইটুকুই বলা